মেটানোর যোগ্যতা, অভিজ্ঞতা আল্লাহ তাআলা ওনার মাঝে রেখেছেন। এজন্য আজকের এই মাহফিলে শেখুল হাদিস আল্লামা মুফতি কাসিদুর রহমান হাফিজাহুল্লাহ উনার সুস্থতার সাথে নেক হায়াতের জন্য রব্বে কাবার দরবারে দোয়া করি। রব্বে কাবা যেন সুস্থতার সাথে ওনাকে নেক হায়াত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসলে আমি নসিহা করতে বসিনি, সুলতানুল ওয়াইজিনের সাথে এসেছি। সুলতানুল ওয়াইজিন কথাগুলো শ্রবণ করতেছেন, উনি কথা বলে পাঠিয়েছেন, যান স্টেজে যান, আপনার ওয়াজ ফরমান, আমি ওয়াজ শুনি। তার মানে আমি ওনাকে সবক শোনাচ্ছি। সুলতানুল ওয়াইজিন কামরায় বসে বসে আমার থেকে সবক শুনতেছেন, আমি ওনাকে সবক শোনাচ্ছি। এজন্য এই পরিস্থিতিতে ওস্তাদকে সামনে রেখে ছাত্র সবক শোনানোর সময় ছাত্রের দিলের মধ্যে যে ভয় থাকে, যে ভীতি থাকে, বাস্তবে আমার মধ্যেও এখন এ ভয়, এ ভীতি কাজ করতেছে।
হে কারে লয়ে আইলাম আমি। আমি চিনি না তো।
আল্লাহ তাআলা স্বল্প সময় এমন কিছু কথা আমার জবান থেকে যেন বাহির করেন, যেই কথাগুলোর উপর আমি অধম নিজে আমল করতে পারি, পাশাপাশি যারা শ্রবণ করবে রব্বে কাবা প্রত্যেক সামিআইনদেরকে যেন প্রত্যেকটা কথার উপরে আমল করার মতো তৌফিক আর যোগ্যতা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। শুরুতে আমরা যারা এখানে এসেছি, যারা বসেছি, আমার আপনাদের কাছে জানতে চাওয়া, এখানে আমরা যারা আসলাম, যারা বসলাম, আসার বসার দ্বারা আমরা কি ঠকেছি না জিতেছি? বুঝে বলবেন, আমরা কি ঠকেছি না জিতেছি? সবাই বলে না, যার মানে তার মানে যারা বলে না তারা ঠকেছেন। আজকে যারা এই মাহফিলে সামিয়ানা নিচে এসেছেন, বসেছেন, আপনারা কি ঠকেছেন না জিতেছেন? রব্বে কাবা নিঃসন্দেহে আপনাদেরকে জিতিয়েছেন। আল্লাহর হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই মজলিসে দ্বীনি আলোচনা হয়, রব্বে কাবার বড়ত্ব আর মহত্ব নিয়ে আলোচনা হয়, প্রাণবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা হয়, চাই ওই মজলিসটা ছোট হোক, চাই বড় হোক, চাই মজলিসটা অল্প সময়ের জন্য হোক, চাই মজলিসটা বেশি সময়ের জন্য হোক, যারা এই মজলিসে আসবে, যারা বসবে, ইখলাসের সাথে আলোচনা করবে, রব্বে কাবার সন্তুষ্টি রাজামন্দির জন্য আলোচনা শ্রবণ করবে, রব্বে কাবা তাদের আমলনামায় কত সওয়াব দান করবেন বলবো কি? রাসূলের ভাষায় রাসূল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদা সিত্তিন সানাতুন। দিন শিক্ষার একটা মজলিস, যেই মজলিসে দ্বীনি আলোচনা হয়, রব্বে কাবার বড়ত্ব মহত্ব নিয়ে আলোচনা হয়, ওই মজলিস কেউ যদি ওই মজলিসে আসে, বসে, আলোচনা করে, শ্রবণ করে, তাদের মাকসাদ, তাদের নিয়ত যদি হয় কেবলমাত্র শুধুমাত্র রব্বে কাবার সন্তুষ্টি অর্জন, তাহলে রাসূল বলেন খায়রুম মিন ইবাদা, ইবাদত থেকে উত্তম। কোন ইবাদত থেকে উত্তম? হাদিসের শেষ অংশে আল্লাহর হাবিব বলেছেন সিত্তিন সালাতুন, সিত্তিন মানে ষাট, সালাতুন মানে বছর, অর্থাৎ ষাট বছর কোন ব্যক্তি যদি ইবাদত করে, দিনের বেলা নফল নামাজ, দিনের বেলা জিহাদের ময়দানে, রাত্রিবেলা কিয়ামত অবস্থায় নফল নামাজের জায় নামাজের দণ্ডায়মান থাকে, এভাবে ষাট বছর ধারাবাহিক ইবাদত করলে ওই আবেদের আমলনামার মধ্যে যে সওয়াব জমা হয়, পক্ষান্তরে বিপরীতে আজকের এই মজলিসে আপনারা যারা এসেছেন, যারা বসেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা আপনাদের আমলনামা ওই ষাট বছর ইবাদত করে ওই আবেদ যে সওয়াব কামাই করেছে তার চেয়ে বেশি সওয়াব রব্বে কাবা আপনার আমল আমলনামা দান করেছে। আবার বলি, ঠকেছেন না জিতেছেন? যারা যারা জিতেছেন তো হাত তুলে দেখি, সবাই জিতেছেন। একটা জবান খুলে নারে তাকবীর, জবান খুলে বলি নারে তাকবীর। এখানে যে আসলাম আর বসলাম, আমরা এখানে যারা এসেছি, যারা বসেছি, রব্বে কাবার পক্ষ থেকে প্যারা নবী বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা সনদ, একটা সার্টিফিকেট বরাদ্দ হয়েছে। যারা এখানে আসলাম, যারা বসলাম, আমাদের জন্য একটা সনদ, একটা সার্টিফিকেট বরাদ্দ হয়েছে। এই সনদ, এই সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতে চান, নিয়ে যাবেন? কি সনদ, কি সার্টিফিকেট বলবো কি? আল্লাহর হাবিব প্রাণবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে চান, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যাকে প্যার করেন, আল্লাহ যাকে মুহাব্বত করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, শুধুমাত্র তাকেই রব্বে কাবা দ্বীনের ইলম দান করেন, দ্বীনের কাজ করার সুযোগ দান করেন। যেই মজলিসে আসলাম, এই মজলিসটা কি নেকি কামাইয়ের মজলিস না গুনাহ কামাইয়ের মজলিস? জবান খুলে বলবেন, এই মজলিস কি নেকি কামাইয়ের মজলিস না গুনাহ কামাইয়ের মজলিস? রাসূলের হাদিস দ্বারা এটাই প্রতীয়মান, এটাই প্রমাণিত। আমরা যারা আসতে পারলাম, আমরা যারা বসতে পারলাম, রব্বে কাবা আমাদেরকে পছন্দ করেন, রব্বে কাবা আমাদেরকে ভালোবাসেন, রব্বে কাবা আমাদেরকে মোহাব্বত করেন, ভালোবাসেন। তার মানে আমরা যে সনদটা পাইলাম, কিসের সনদ? আমরা রব্বে কাবার মাহবুব।
বান্দা, আমরা রব্বে কাবার প্যারে বান্দা, আমরা রব্বে কাবার ভালোবাসার বান্দা। এজন্য রব্বে কাবা আমাদেরকে মজলিসে আসার বসার সুযোগ দান করেছে। অথচ এখনো পর্যন্ত আশেপাশে দোকানপাটে বাসা বাড়িতে অনেক ভাই অলসতায়, অবহেলায়, গাফলতে অনেক সময় নষ্ট করতেছে। চাইলে উনিও পারেন এই মজলিসে আসতে, এই মজলিসে বসতে, দোকানপাটের আড্ডা। চাইলে আগামীকাল রব্বে কাবা যদি হায়াত দান করেন, আগামীকাল ওই আড্ডা এসে বসতে পারবে। কিন্তু চাইলে আগামীকাল এই মাহফিল থাকবে কি? থাকবে কি? চাইলে আগামীকাল এই মাহফিল থাকবে না। কিন্তু রব্বে কাবা আপনাকে হায়াত দান করেন যদি, আপনি চাইলে আগামীকাল আপনার ব্যবসা, আপনার অন্যান্য যে কাজগুলো, এগুলো আপনার প্রয়োজন মিটাইতে পারবেন। চাইলেই আগামীকাল এই মাহফিল আসতে আর বসতে পারবেন না। এজন্য সকলের কাছে বিনয়ের সাথে আরজ, সুলতানুল ওয়াইজিন অতি শীঘ্রই চলে আসবেন। আসার পূর্বে সকলেই অতি দ্রুত আমরা মাহফিলের সামিয়ানার নিচে চলে আসি। রব্বে কাবা যেন আমাদের সকলকে বুঝার মানার তৌফিক দান করেন। প্যারে হাজিরিন, যেটা বললাম, আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, বিদায় এনেছেন। বলেন কে এনেছেন? বুঝে থাকলে বলুন কে এনেছেন? জোরে বলেন কে এনেছেন? আপনি এসেছেন না আল্লাহ এনেছেন? জবান খুলে বলুন কে এনেছেন? আল্লাহ এনেছেন। আপনি যদি বলেন আপনার বাহুর শক্তি দিয়ে রব্বে কাবা আপনাকে শক্তি দিয়েছেন, এই শক্তির বলে আপনি এসেছেন, আমি বলবো ভাই, আল্লাহ তাআলা কিছু বান্দাকে খাস ভাবে মহাব্বত করেন, খাস ভাবে ভালোবাসেন। এর নমুনা আমাদের জন্ম থেকে শুরু হয়েছে। রব্বে কাবার একান্ত অনুগ্রহ, একান্ত অনুকম্পা, একান্ত ভালোবাসা, একান্ত করুণা আমাদের উপরে রব্বে কাবার জন্ম থেকে শুরু করেছে। কিভাবে? রব্বে কাবা চাইলে আমাকে আপনাকে শ্রেষ্ঠ মাখলুক, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে আদমকে আল্লাহ সম্মানিত করেছেন। শুধু সম্মানিত করেননি, সকল মাখলুককে বলেছেন আদমের অনুগত হওয়ার জন্য, এমনকি সকল ফেরেশতাকুল আদমকে তাজিমি সাজদা করেছেন, একজন ব্যতি রেখে, যার নাম আজাজিল। আজাজিল ব্যতি রেখে সকলেই আদমকে তাজিমি সাজদা করেছেন। এর মাধ্যমে রব্বে কাবা এই উম্মতে মুহাম্মদী নয় শুধু, সকল ইনসান সম্প্রদায়, মানুষ জাতি যারা রয়েছে তাদের মর্যাদাকে রব্বে কাবা অন্যান্য মাখলুকের উপরে বুলন্দ করেছেন। আল্লাহ তাআলা এই মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে।
রব্বে কাবা চাইলে পারতেন আমাকে আপনাকে অন্যান্য মাখলুকের অন্তর্ভুক্ত করে জমিনে পাঠাইতে, রব্বে কাবা তা করেননি। প্রথমেই রব্বে কাবা আমার আপনার প্রতি ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন, অনুকম্পা দেখিয়েছেন। রব্বে কাবা শ্রেষ্ঠ মাখলুকের অন্তর্ভুক্ত করে আমাকে আপনাকে জমিনে পাঠিয়েছেন। নাম্বার দুই, জমিনে আসার পরে জমিনে তো অনেক মানুষ আসে, কেউ মুসলমান বাবার ঔরসে জমিনে আসে, আবার কেউ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বী বাবার ঔরসে জমিনে আসে, কেউ মুসলমান মায়ের ওদরের মাধ্যমে জমিনে আসে, আবার কেউ অন্যান্য ধর্মাবলম্বী মায়ের উদরে জমিনে আসে। রব্বে কাবা এখানেও আমার আপনার প্রতি একান্ত অনুগ্রহ, অনুকম্পা, ভালোবাসা দেখিয়েছেন। আল্লাহ চাইলে পারতেন আমাকে আপনাকে একজন হিন্দু মায়ের গর্ভে পাঠাইতে, আল্লাহ চাইলে পারতেন আমাকে আপনাকে একজন বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের একজন মায়ের উদরে পাঠাইতে পারতেন কি পারতেন না? রব্বে কাবা তা করেননি। রব্বে কাবা আমার আপনার প্রতি ইহসান করে, অনুগ্রহ করে, অনুকম্পা দেখিয়ে একজন মুসলিম মায়ের উদরে রব্বে কাবা আমাকে আপনাকে পাঠিয়েছে। শুধু কি তাই না? শুধু তাই না, প্যারে হাজিরিন, আজকে জমিনে দেখেন অনেক মানুষ জন্মের সময় জন্মান্ধ হয়ে জন্মায়, অনেক মানুষ জন্মের সময় বধির হয়ে জন্মায়, অনেক মানুষ জন্মের সময় বাকশক্তিহীন বোবা হয়ে জন্ম নেয়, অনেক মানুষ জন্মের সময় বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। রব্বে কাবা যাদেরকে বিকলাঙ্গ বানিয়ে জমিনে পাঠিয়েছেন, রব্বে কাবা যাদেরকে জন্মান্ধ বানিয়ে জমিনে পাঠিয়েছেন, রব্বে কাবা যাদেরকে জন্মের সময় বধির বানিয়ে বোবা বানিয়ে জমিনে পাঠিয়েছেন, রব্বে কাবা যাদেরকে জমিনে পাঠিয়েছেন বোধ শক্তি দেননি, রব্বে কাবা যাদেরকে পাগল মাতাল বানিয়ে জমিনে পাঠিয়েছেন, রব্বে কাবা আমাকেও চাইলে অন্ধ, বধির, বোবা, বিকলাঙ্গ বানিয়ে জমিনে পাঠাইতে পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? রব্বে কাবা তা করেননি। আমার আপনার প্রতি একান্ত অনুগ্রহ করে, একান্ত ভালোবেসে, একান্ত রহম করুণা করুণ করুণা প্রদর্শন করে রব্বে কাবা আমাকে জন্মান্ধ বানাননি, আমাকে দেখার শক্তি দিয়েছেন, আমাকে বলার শক্তি দিয়েছেন, আমাকে চলার শক্তি দিয়েছেন, আমাকে শোনার শক্তি দিয়েছেন, আমাকে বুঝার শক্তি দিয়েছেন। একান্ত অনুগ্রহ কার? জবান খুলে বলেন কার? শুধু তাই না, আজকে আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের কিছু মানুষ, যাদেরকে আমরা আমাদের ভাষায় সমাজের অবহেলিত শ্রেণী, আমাদের ভাষায় যাদেরকে হিজড়া সম্প্রদায় বলি, বলি না বলি না? ও ভাই, আমি আপনাদেরকে প্রশ্ন করি, জানতে চাই, যে সকল হিজড়া সম্প্রদায় আজকে রাস্তাঘাটে ঘুরে সমাজের অবহেলিত শ্রেণী, তারা মানুষ তাদেরকে অবহেলার চোখে দেখে, অনেকে ঘৃণার নজরে দেখে। ওই হিজড়া যারা, তারাও তো কোনো না কোনো বাবার ঔরসে জমিনে এসেছে, তারাও তো কোনো না কোনো মায়ের উদরে জমিনে এসেছে। কি নাকি আসমান থেকে বৃষ্টির সাথে নাযিল হয়েছে, আসমান থেকে বৃষ্টির সাথে পড়েছে, মাটির থেকে উঠেছে? না, তারাও কোনো না কোনো বাবার ঔরসে, কোনো না কোনো মায়ের উদরে তারা জমিনে এসেছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে ওই তৃতীয় লিঙ্গের মানুষ, ওই সমাজের অবহেলিত শ্রেণী তাদের অন্তর্ভুক্ত করতে পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? অথচ রব্বে কাবা তা করেননি। রব্বে কাবা এক্ষেত্রেও আমার প্রতি, আপনার প্রতি অনুগ্রহ অনুকম্পা প্রদর্শন করেছেন। প্যারে হাজিরিন, এই কথাগুলো কেন বললাম? আমাদের যেন বোধোদয় হয়, আমাদের যেন বোধোদয় হয়। রব্বে কাবা কেন আমাকে তৈরি করলেন, কেন আমাকে দৃষ্টি শক্তি দিলেন, কেন আমাকে চলার শক্তি দিলেন, কেন আমাকে বলার শক্তি দিলেন, কেন আমাকে শোনার শক্তি দিলেন? হ্যাঁ হ্যাঁ, রব্বে কাবা দেখার শক্তি দিয়েছেন, এখানে হক দিয়েছেন, সীমানা দিয়েছেন। হে বান্দা, তুমি এটা দেখতে পারবে, এটা দেখতে পারবে না। বলার শক্তি দিয়েছেন, বলার ক্ষেত্রে হক দিয়েছেন, সীমানা দিয়েছেন, এটা বলতে পারবে, এটা বলতে পারবে না। শোনার শক্তি দিয়েছেন, শোনার ক্ষেত্রেও হক দিয়েছেন, সীমানা দিয়েছেন, এটা শুনতে পারবে, এটা শুনতে পারবে না। চলার শক্তি দিয়েছেন, এটা দেওয়ার ক্ষেত্রেও রব্বে কাবা হক দিয়েছেন, সীমানা দিয়েছেন, ওই জায়গায় যেতে পারবে, ওই জায়গায় যেতে পারবে না। এই সীমানা কার দেওয়া? এই সীমানা কার দেওয়া? যখন মানুষ রব্বে কাবা যেটা দেখতে বলেছেন এটা দেখবে, তার আমলনামায় নেকি লেখা হবে। রব্বে কাবা যেটা দেখতে না করেছেন ওরা যদি দেখে, তার আমলনামা বদি লেখা হবে। একই চক্ষু একটা দিয়ে দেখলে নেকি হয়, আরেকটা দিয়ে দেখলে, হ্যাঁ, এক জিনিস দেখলে নেকি হয়, আরেক জিনিস দেখলে কি হয়? বদি হয়। একই চক্ষু, একই দৃষ্টি। যখন আপনি কালামুল্লাহ কালামুল্লাহর অক্ষরের দিকে তাকাবেন, রব্বে কাবা আপনার আমলনামায় নেকি লিখে দিবেন। আপনি যখন বাবা মার চেহারার দিকে তাকাবেন, রব্বে কাবা আপনার আমলনামায় নেকি নেকি লিখে দিবেন। বুজুর্গ উলামায়ে কেরাম সুলতানুল ওয়াইজিন যারা রয়েছেন, হযরত আসবেন, হযরতের চেহারার দিকে আপনি তাকাবেন, আল্লাহ তাআলা বুজুর্গ ওলামাদের চেহারা দর্শন করার বদৌলতে আপনার আমলনামা থেকে সগীরা গুনাহ ঝরিয়ে দিবেন। এই চোখ দিয়ে একটা দেখলেন নেকি কামাই হলো, এই চোখ দিয়ে আরেকটা দেখলেন গুনাহ কামাই হলো। বেগানা নারীর দিকে তাকান, গুনাহ লেখা হবে। সিনেমার পোস্টারের দিকে তাকান, গুনাহ লেখা হবে। গুনাহের যেখানে কারো সতরের উপরে তাকান, গুনাহ লেখা হবে। একই চোখ দিয়ে দেখলেন এক জায়গায় নেকি লেখা হলো, একই চোখ চক্ষু দিয়ে দেখলেন আরেক জায়গায় গুনাহ লেখা হলো। এমনকি শুধু দৃষ্টি শক্তির ক্ষেত্রে না, রব্বে কাবা দেওয়া বাক শক্তি কে দিয়েছেন? কে দিয়েছেন? জবান কার দেওয়া? জবান খুলে বলেন কার দেওয়া?
আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নাম নিতে কষ্ট হয়, কষ্ট হয়। এ জবান কার দেওয়া? আরো জোরে রবকে শোনান, রব তুমি আমাকে জবান দিয়েছো, বলার শক্তি দিয়েছো। সমাজে অনেক রয়েছে যারা বলতে চায় বলতে পারে না, তোমার নাম জপতে চায় জপতে পারে না। তুমি আমাকে শক্তি দিয়েছো, আমার তোমার দেওয়া শক্তি দিয়ে তোমার নামকে সুউচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহ।